জয় বাংলা বলার কারণে, জয় বাংলা বলার কারণে কান ধরে উঠবস করে না।
সিরাজগঞ্জের কাজিপুরে জয় বাংলা স্লোগান দেওয়ায় সবুজ নামের এক কাঠ মিস্ত্রিকে মারধর ও কান ধরে উঠবোস করানোর একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ঘটনাটি এলাকায় ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, উপজেলার মাইজবাড়ি ইউনিয়নের ছালাভরা গ্রামের সবুজ মিয়া পেশায় কাঠ মিস্ত্রি হলেও মানসিকভাবে কিছুটা ভারসাম্যহীন। সম্প্রতি তাকে কেউ জয় বাংলা স্লোগান দিতে বললে না বুঝেই তিনি স্লোগান দেন। এ নিয়ে স্থানীয় কয়েকজন বিএনপি নেতাকর্মী ক্ষিপ্ত হয়ে সবুজকে মারধর করে এবং কান ধরে উঠবোস করায়। পরে সেই দৃশ্য ভিডিও ধারণ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়া হয়। স্থানীয়রা জানান, এর আগেও সবুজ আওয়ামী লীগের মিছিলে গিয়ে ধানের শীষ বলে স্লোগান দিয়েছেন। তবে মানসিক অসুস্থতার কারণে তিনি আসলে এসব বুঝতে পারেন না। এ ঘটনায় বিএনপির একাধিক নেতাকর্মীও দুঃখ প্রকাশ করে বলেন, সবুজ সত্যিই একজন ভারসাম্যহীন মানুষ, তাকে মারধর করা ঠিক হয়নি, বরং এতে দলেরই সুনাম ক্ষুণ্ণ হতে পারে বলেও মন্তব্য করেন তারা।